কাজের ফাঁকে ফাঁকে একটু ক্ষুধা লেগে যায়, তখনই কিন্তু নাস্তাটা বের করে খেয়ে নিই। যেই অবস্থায় আছি ঠিক সেইভাবে। এইরকম কাজের ফাঁকে ফাঁকে নাস্তা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। বিসমিল্লাহির রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন প্রায় দুপুর বারোটা বাজে গেছে। আমি কিন্তু সংসারের কাজকর্ম করতে করতে একটু খিদা লেগে গেছে, তো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন অনেক বেশি খিদা লেগে গেছে, তো সেই কারণে কিন্তু ঝটপট করে একটা কলা নিয়ে নিলাম আর এক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। তো সেগুলোই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আর সেটাই কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে অনেক বেশি ব্যস্ত আছি, কারণ এক জায়গায় যেতে হবে, সেই কারণে তাড়াহুড়োর উপরে সব কাজগুলো করতেছি। আর কোথাও যাওয়ার আগে যদি সংসারের কাজকর্মগুলো গুছিয়ে না রাখি তাহলে কিন্তু পরে আবার অনেক বেশি বোঝা হয়ে যায়। তো আমার এই ভিডিওটির সাথে যে সকল বন্ধুরা আছেন আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এসে আমি তো নাস্তা খেয়ে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটা তো আপনারা দেখেছেন। আর এখন আমি সেই থালাবাটিগুলো গুছিয়ে নিব খুব সুন্দর করে। আসলে আজকে একখানে যাওয়ার আছে, একখানে দাওয়াত আছে, তো সেই কারণে সকালবেলা যেহেতু রান্নাবান্না করে খেয়েছি, অনেকগুলো ময়লা থালা বাসন হয়েছিল, সেগুলো কিন্তু আমি এখন ধুয়ে নিয়ে আসলাম আর সেগুলোই আমি এখন গুছিয়ে নিব। তাই তো ক্যামেরাটা অন করলাম, একটু আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে যেহেতু অনেক ব্যস্ত থাকবো, তারপরে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। এমনিতেই আমার মাঝে মধ্যে অনেকটা গ্যাপ হয়ে যায় বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে। তো আশা করছি আপনারা আমার এই সুন্দর ভিডিওটি দেখে অবশ্যই সুন্দর মন্তব্য করবেন আর একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অল নোটিফিকেশন অন করে রাখবেন, যখন যখন ভিডিও আপলোড করব অবশ্যই সেই ভিডিওটির নোটিফিকেশন আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এখন আমি কিন্তু থালা বাসনগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আসলে আমার এই ছোট্ট কিচেনটাতে আমি সবসময় রান্না করি না, তো মাঝে মধ্যে এখানে রান্না করি। আর আমি কিন্তু সবসময় আমার রান্নাঘরে মাটির চুলাতেই রান্না করি। আর এখানে কিন্তু আমি থালা বাসন বা খাবারগুলো এগুলোই রাখি। ছোট্ট এই কিচেনটা আমার অনেকটা উপকারী। তো অনেক সময় শরীর ভালো থাকে না বা বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তখন কিন্তু আমি ঘরের মধ্যেই রান্না করি। আর যখন ভালো থাকি তখন কিন্তু রান্নাঘরেই করি, তাই না? তো আমি জানি না আমার এই প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সাদামাটা লাইফস্টাইল ব্লগ। আশা করছি আপনারা সবাই একটু ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে যাওয়ার কিছুটা অনুপ্রেরণা দিবেন। আসলে ইউটিউবের মধ্যে কাজ করাটা অনেক বেশি কষ্টকর। আমরা যারা গৃহিণীরা আছি, খুবই সাধারণ পরিবারের সদস্য আছি, আমাদের ক্ষেত্রে অনেক বেশি কষ্টকর। পরিবারের দিক দিয়ে সব কিছু ম্যানেজমেন্ট করে আমাদেরকে কিন্তু ভিডিও তৈরি করতে হয়, সেই ভিডিওটা আবার ইউটিউবের মধ্যে আপলোড করতে হয়। এটা কিন্তু অনেক বেশি কষ্টসাধ্য ব্যাপার। তো সবার পরিবারে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তারপরেও কিন্তু আমরা নিজ নিজ জায়গা থেকে নিজের ছোট ছোট কিছু স্বপ্ন পূরণ করার জন্য এখানে এসেছি।
আর জানি না কতটুকু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমার প্রিয় ভাই ও বোনেরা যদি একটু ভালোবাসা দেয় তাহলে কিন্তু আমরা অবশ্যই এগিয়ে যেতে পারবো। আর আমার ভিডিওর মধ্যে অনেক ভিউ কম হচ্ছে, জানি না এত ভিউ কম কেন। অনেক সময় অনেক নিরাশ হয়ে যায় যে আমার ভিডিওর মধ্যে এত ভিউ কম হচ্ছে। আমি চেষ্টা করি অন্যের ভিডিও দেখার, তারপরেও কেন জানি না আমার ভিডিওতে ভিউজটা কমই হচ্ছে। আপনারা একটু বলবেন আমার আইডির মধ্যে, আমার চ্যানেলের মধ্যে কোনো সমস্যা আছে কি না। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে একটু বলবেন আমার কোন দিকগুলো মানে ভালো লাগে না আপনাদেরকে, অবশ্যই জানাবেন। আসলে আমি তেমন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি না, কারণ দেখানোর মতো আসলে কিছু নেই। সাদামাটা লাইফস্টাইল, সাধারণ একজন মানুষ আমি, আর সাধারণ পরিবারের একজন সদস্য আমি। এখান থেকেই আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করে চেষ্টা করি। আপনারা সবাই আমাকে একটু অনুপ্রেরণা দিবেন যেন সামনে ভালো কিছু করতে পারি। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সবার কাছে থেকে আপনাদের সবার ভালোবাসা নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি। আর আমার ভিডিওর মধ্যে যে সকল আপুরা নিয়মিত কমেন্ট করে যাচ্ছে, ভিডিও দেখতেছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় আপুরা, প্রিয় ভাইয়া। তো আপনাদের যখন কমেন্ট পাই তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে না অন্যরা আমাকে ভালোবাসতেছে, তখন কিন্তু ভিডিও তৈরি করার একটা অনুপ্রেরণা পাই। আশা করছি আপনারা এইভাবে একটু ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ আমিও সবার সাথে থাকবো। আর এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রাইস কুকার আর ম্যাজিক চুলাটা আমি কিন্তু একটু মুছে নিচ্ছি। যদিও এই কাজগুলো কিন্তু প্রতিদিন করতে হয়, ম্যাজিক চুলাটা তো সব সময় লাগে আমাদের, তো এইগুলো কিন্তু মুছে নিচ্ছি আমি। আর এখানে কিন্তু আমার এই ছোট্ট কিচেনটাতে অনেক বেশি ধুলা বালু দিয়ে ভর্তি হয়ে যায় সব কিছু। তো তারপরেও কিন্তু আমি চেষ্টা করি সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য। তো পরিষ্কার পরিচ্ছন্নতা আমি অনেক বেশি ভালোবাসি। আমার যেটাই থাক না কেন, যেই অবস্থায় থাকি না কেন, সেটা যদি আমি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছিয়ে রাখি, সেটাই কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, মনের মধ্যেও কিন্তু অনেকটা শান্তি লাগে, তাই না? তো আমার এই রাইস কুকারটা দেখতে পাচ্ছেন যে অনেকটা কেমন হয়ে গেছে। আসলে এইগুলো প্রায় ছয় থেকে সাত বছর হয়ে গেছে আমার এই রাইস কুকার আর ম্যাজিক চুলাটা। তো এগুলোই কিন্তু আমি এখনও ব্যবহার করছি, কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। তো এইভাবে আর কি চলতেছি। আর বিশেষ করে আমরা যারা মধ্যবিত্ত পরিবারের গৃহিণীরা আছি, আমাদেরকে আসলে অনেক হিসেব কিতাব করেই চলতে হয়। একটা জিনিস অনেক যত্নের সাথে ব্যবহার করতে হয়, যেন সেই জিনিসটার মধ্যে যেন কোনো ক্ষতি না হয়, যেন আমরা অনেক দিন ব্যবহার করতে পারি। আর আমার এই ছোট্ট কিচেনটার মধ্যে একটা র্যাক আছে, একটা আমার সেলাই মেশিন আছে, এই পাশে একটা চালের ড্রাম আছে, আর এই পাশে তো একটা টেবিল আছে, দেখতে পেয়েছেন।
আর এই পাশে রাইস কুকার, মেঝে চুলা, আর পাশে হচ্ছে তার একটা গেট। আর আমার এই ছোট্ট কিচেনটাতে ধুলাবালু হওয়ার সবথেকে বড় একটা মাধ্যম হলো ওই যে উপরের ফাঁকা ফাঁকা আছে, সেই জন্য সেই ফাঁকা ফাঁকাগুলো দিয়েই কিন্তু অনেক ধুলাবালু পৌঁছে যায়, ভিতরে ঢুকে যায়। তো এটা কিন্তু আমার বারান্দা ছিল, পরে আমি এটা গেঁথে নিয়ে আর কি করেছিলাম। আর আমার হাজব্যান্ড চিনি নিয়ে এসেছিলো, সেটা কিন্তু এখন বয়ামের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।